হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। দেখো ওখানে কীর্তন শুরু হয়ে গেছে। আজকে যেহেতু রথ, তাই আমার ছেলে, আমার বোনেরা সবাই মিলে রথে গেছে। আমি রথ দেখতে যাইনি, কারণ বাড়িতে পূজা হচ্ছে। মা একা পাচ্ছিল না, তাই আমাকে বললো তুই যাস না। তো আমি আগেই বলে রাখি, ভিডিওটি যেহেতু রথের দিনের আর আমি ছাড়ছি দুদিন পরে, একটু ব্যস্ত থাকার কারণে আমি আগে ছাড়তে পারিনি। দেখো এখানে একে একে সবাই চলে আসছে। এখানে আমার শ্বশুরবাড়ির থেকে সবাই এলো, আমার শ্বশুর শাশুড়ি, কাকা শ্বশুর, কাকিমা সবাই এসেছে। আমার দিদিও রথ দেখতে গিয়েছিল তার ছোট্ট একটা কিউট বেবিকে নিয়ে, তো সেও চলে এলো। তো আমি একটু দেখতে চলে এলাম যে কী কী হয়েছে কী কী হয়নি। তো এখানে হয়েছে পোলাও আর ছোলার ডাল, পনিরের তরকারি আর পাকোড়া। তো পাকোড়াটা এখন হচ্ছে। আজকে বাড়িটা একটু সাজানো হয়েছিল, তাই বাইরে থেকে ভিডিও করে নিলাম যে বাড়িটা কেমন লাগছে দেখতে। দেখো আমার সব বান্ধবীরাও চলে এসেছে। তারপর আমরাও খাওয়া দাওয়া করে ফেললাম। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিবে।